না করো, এই যা যা পড়বে
বাবা গো,
না, করো।
রেডি করে দিচ্ছি না, ফ্লিপ করো আর খাও।
ওইটা না করলে খাওয়া যাবে না।
যাও মামাই, হয়নি, পিছনে যাও, একের পর এক চলে আসো।
ঠিক আছে, যাও, হবে না, আসো, পিছনে যাও।
হয়নি, পিছনে যাও,
আমি কিন্তু এই
হয়নি, পিছনে যাও,
হয়েছে
পিছনে যাও, হয়নি। ফ্লিপ করো আর যত বড় ফুচকা খাও, ফ্লিপ করো আর যত বড় ফুচকা খাও। এই তো, এই তো বাবা এসছে। ফ্লিপ করো আর যত বড় ফুচকা খাও। যা হলো না, এবার ফ্লিপ করো আর ফুচকা খাও।
এই হচ্ছে না, টেবিলটা বোধহয় উঁচু। এই হতে গিয়ে ও
আমার মামা
আমার সরাসরি দেখি হচ্ছে না কেন? হবে না, জলটা বেশি হয়ে গেছে।
দুবার কর, তিনবার কর।
হ্যাঁ, জলটা কমিয়ে দাও, জলটা বেশি হয়ে গেছে।
না, একবার করে। এ জলটা কমাতো, সর দেখি মানে একটু শোনে সর।
হ্যাঁ হ্যাঁ,
মামা সরা,
মাইকটা এখন সামনে রাখ। হুম, যা লাইন দে, লাইনে হচ্ছে কেন?
লাইনে দাঁড়া।
আচ্ছা আগে আসো, আগে মামাই আসো।
আমার হয়ে গেছে। না না, আমার হয়ে গেছে।
মামাই ফিলিপ করো, মামাই ফিলিপ করো, ফিলিপ করো, ফিলিপ করো আর ফুচকা খাও। যা মামাই হলো না, যাও যাও যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও।
ঠিক আছে, যাও যাও। হয়ে গেছে। ছেলে
আই যা হলো না, হলো না। ফিলিপ করো আর যত বড় ফুচকা খাও, ফিলিপ করো আর যত বড় ফুচকা খাও,
তো ও ফুচকা
ফিলিপ করো আর যত বড় ফুচকা খাও।
করতে পারবে তো? হ্যাঁ,
বাহ, ফিলিপ করো আর যত বড় ফুচকা খাও।
ও টাইম।
এই তো, গুড গুড গুড। মামাই নাও, মামাই নাও, মামাই নাও, মামাই নাও, মামাই নাও। মামাইকে আমি রেডি করে দিচ্ছি।
আমি আলু খাই না।
আলু একটুখানি খাও।
অল্প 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 না, হাত হাত ওখানে পিছনে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, এদিকে তুমি।
হ্যাঁ,
মামাই হা করো, মামাই হা করো, হা করো, হা করো। না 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 নাও, ফিলিপ করো আর ফুচকা খাও।
চলো।
যা হলো না, আসো আসো আসো। যা হলো না, এই তো যা হয়েছিল না। ফিলিপ করো আর ফুচকা খাও।
আমার হবে।
আবার আবার আবার,
আমার মেয়েই খাবে। দাদা এই দাদাকে জামা পরে একটা আনতে হতো।
ও দুবার তোরা মানি খেলাটা দেখ বেশি।
হ্যাঁ, মেয়েই ফেলছিল তো।
নাও নাও নাও। এই তো মাম্মাই সব থেকে ভালো।
না না, সরে যাও, আমরা একটুখানি।
নাও,
খাও খাও খাও। এই মায়েরা কিভাবে ফেলছে বলতো মেয়ে?
ফিলিপ করো আর ফুচকা খাও। আসো আসো
মানির মাও হেরে গেল।
হবে না, যন্ত্রণাটা আমার দিয়ে দে।
মানির
আসো,
মানির কায়দাটা দেখ।
হ্যাঁ, একটা ছোট বোতল আনতে পারছি। সরে যাও।
ফিলিপ করো আর ফুচকা খাও।
মামাই নাও।
এই।
কিরাম।
নিরামিষ পানি।
ইস,
উঁচু করে, যত উঁচু করে ফেল তত বাঁচবে না।
ওই টক জলটা ফেলে দেবো,
ফ্লিপ করো আর ফুচকা খাও,
টক জল থেকে সরিয়ে দিই।
যত ফ্লিপ করবে তত ফুচকা খাও।
না না না, মানির হবে।
হলো না, হলো না,
যা।
মারি এলে ওখানে
হলো না। এই যা, নাও চুপ
এই
যা।
মারি দুবার
সব খেলার জন্য পাগল।
ও ঘন ঘন ফেলে দিচ্ছে না।
লাইন চেঞ্জ করে দিচ্ছে কিন্তু,
এই মামাই শুধু ফেলতেছে।
বাঁকা নিয়ে লাইন চেঞ্জ করে দিচ্ছে।
এই তো
না হচ্ছে না, হচ্ছে না, দাও মেরে দিচ্ছি।
পেছনে পেছনে পেছনে।
না হ্যাঁ না হচ্ছে না। এই করতে করতে হয়ে যাচ্ছে কিন্তু মানি। তবলা। ইস যা।
ফিলিপ করো আর ফুচকা খাও যত খুশি। যা আসো, ফিলিপ করো আর ফুচকা খাও।
কি হলো, আসবে ফিনিশ করবে? হচ্ছে না, হচ্ছে না, না না, পেছনে পেছনে
মানিক খেলবে, এছাড়া
পেছনে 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 পেছনে
খেতে পারলি না,
পেছনে।
আমার দিচ্ছে না, আমার দিচ্ছে না।
লাইন চেঞ্জ করলে কিন্তু হবে না।
ফিলিপ করো আর ফুচকা খাও।
এই তবলায় পড়েছে
এই তো গুড। নাও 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 নাও।
এই হাত
সব ধোয়া।
এই তো
যা।
ফিলিপ করো আর ফুচকা খাও। এই তো, এই তো ফুচকা খাবো আমি।
এই তো।
আলাদা রাখছি
তোমাদের তো আর পড়লো না, আমি খাই।
এই আমার পড়েছে, হাততালি হাততালি হাততালি। না না না, ঘুরতে হবে না।
বলো সরে যা, সরে যা, বল ওকে সরে যা, সরে যা।
না না না, খাচ্ছিল বলে ডিস্টার্ব করিনি।
সুবর্ণকে ডেকে নিয়ে আসো, দাঁড়া হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে আরো এক ঘন্টা ওয়েট করতে হবে।
যাও চলে যাও। আসবে,
আসবে আসবে।
কি হলো মামা?
আমারই হলো না।
নিবি নিয়ে না।
ইস, হচ্ছিল না, হচ্ছিল হচ্ছিল, হতে দিয়ে হলো না।
টক জল নিবি না শুধু নিবি?
ওখানে গিয়ে আবার বলো আমার আমার এবারে এরকম এক্সপ্রেশন দিতে হবে, বল।
এই মেয়েকে ডাকো। শুধু নিবি তবলা পড়লে।
যা।
বাহ, এই তো আজকে ফার্স্ট হচ্ছে আমাদের মামাই।
হয়নি।
নাও ফিলিপ করো আর ফুচকা খাও। বাহ, ফিলিপ করো আর ফুচকা খাও। এই তো
এই না না না, আমি আজকে ফেলবো একটা।
তোমার আর পড়বে না।
একটাও পড়বে হলো না।
আর তো
এই এগুলো কিন্তু পেলাইন হচ্ছে সোজা।
মেনর পড়েছে একবারও। না না, ফেলো ফেলো ফেলো। এই হলো না, সরো আমি মরি।
হলো না।
এই
হলো না।
দাঁড়া
মামাই মামাই
কেটে কেটে মিনিট
এবারে
চার পাঁচ ঘন্টা হবে।
ঠিক আছে,
এবার বন্ধ করে দিয়ে সবাইকে
এই তো মামাই না মামাই না মামাই না, ফিলিপ করো আর ফুচকা খাও,
আবার পড়েছে,
ফিলিপ করো আর ফুচকা খাও। যা মামাই হলো না। এই তো বাহ, নাও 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 নাও, এবার আমার পালা।
এরও পড়বে।
ফিলিপ করো আর ফুচকা খাও।
আলু নিয়ে সরাই সরাই
যা নাও নাও নাও, ফিলিপ করো আর ফুচকা খাও।
হ্যাঁ, টপ নিতে হবে না।
সর। এ ফেলছি আমি, পড়বেই।
হ্যাঁ হ্যাঁ, নাও নাও নাও।
না না, হবে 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 হবে। আমি এটা।